হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো তুমি বাঁচো একদিন, সিংহের মতো তুমি বাঁচো একদিন। ওপারের ডাকে সাড়া দিয়েও অমর হয়ে তুমি রবে চিরদিন, অমর হয়ে তুমি রবে চিরদিন। কিছু কিছু বুড়া আছে, বৃদ্ধ বয়সেও গুনাহ করতে করতে মইরা যায়, মানুষ তারে ভর্ৎসনা দেয়। আর কিছু কিছু আছে মুগ্ধের মতো মুগ্ধ ছড়ায়।